আমরা রাগের মাথায় অনেক ভুল ডিসিশন নিয়ে ফেলি জীবনে, অনেক ভুল পদক্ষেপ, ভুল পথে পরিচালিত হই রাগ দ্বারা। এই রাগ বা ক্রোধের বশবর্তী হয়ে আমরা অনেক অন্যায়, অনেক ভুল ভাল কাজ করে ফেলি। আসলে এই রাগ কী? এই রাগ থেকে মুক্তি পাওয়া কীভাবে সম্ভব? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের মনের মধ্যে মাঝে মাঝে এই প্রশ্ন চাড়া দেয়। রাগের মাথায় অন্যায় করে ফেলার পর তারপরে যখন পরবর্তীকালে আমরা বুঝতে পারি, তখন আমাদের হৃদয় বেদনায় ভরে ওঠে, কষ্ট পাই, আমাদের হৃদয় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আসলে এই রাগ হলো আকাঙ্ক্ষা বা কোনো কিছু না পাওয়ার থেকেই সৃষ্টি। আমরা যা চাই তাই যদি না হয়, তার থেকেই ক্রোধের জন্ম হয়। আকাঙ্ক্ষা যদি আমাদের হৃদয় থেকে আমরা সরিয়ে দিতে পারি, সঠিকভাবে যদি কর্ম করি আকাঙ্ক্ষা মুক্ত হয়ে, তাহলে এই রাগের জন্ম আর কোনোদিনই হবে না। এই রাগ থেকে মুক্তি সম্ভব। রাগ থেকে মুক্তির এটাই হলো একমাত্র।